সকালবেলা একটু হাঁটুন, সারা জীবন সুস্থ থাকুন। গুড মর্নিং বন্ধুরা, আমি প্রতিদিন সকাল 6টায় এখানে হাঁটা শুরু করি। এটা 400 মিটারের একটা ট্র্যাক। এই ট্র্যাকে প্রতিদিন 10 চক্কর করে আমি দেই। শরীরটাকেও তো ভালো রাখতে হবে, তাই না বন্ধুরা? শরীরের সঙ্গে যেহেতু মনের কানেকশন, শরীর খারাপ হলে মন খারাপ হবে, আর মন খারাপ থাকলে শরীর খারাপ হবে। আর মন যদি খারাপ থাকে, শরীর যদি খারাপ থাকে, তাহলে কোনো কাজেই আমরা সফলতা পাবো না। দেখুন, প্রচণ্ড কুয়াশা পড়েছে, প্রচণ্ড কুয়াশা পড়েছে, প্রচণ্ড কুয়াশা, ঠান্ডা, হাড় হিম ঠান্ডা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।